Ready হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। এই যে তোমাদের দাদা ভাই আর ওই যে আরিয়ান দাওকে, আরিয়ান দাও ভিডিও শুট করছে ব্লগ। ওই যে রুম্পাদি, সোমা, কাকিমা সবাই। আরিয়ান দা তো খুব কম কথা বলে আমার সঙ্গে।
नहीं नहीं, दादा से बोल रहा हूँ, बहुत अच्छा लग रहा है बात करके।
उसका दादा मिले इसलिए हम
এমনি বিটিদের সাথে কমই কথা।
রে স্বপ্নের বাংলাদেশ, আস্তে আস্তে বর্ডারে 3 ঘন্টা শেষ, পুরো শেষ হয়ে গেছি আমি, ক্লান্ত। আসসালামু আলাইকুম মাই ওয়ার্ল্ডস ভিউয়ার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলে ভালো আছে। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা বিলের সাইডে আছি, ঘুরতে এসেছি। সকাল সকাল বিলের সাইডে আসছি, অনেকটা মনটা হালকা হালকা ফুরফুরে ফুরফুরে মনে হচ্ছে। তো আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি যদি জানতে চাও তাহলে ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আমাদেরকে ছাড়তে কে যাচ্ছে যেন মোস্ট পপুলার ইউটিউবার Ariyan.rumpa। তো চলো দেখি কি করে ওরা বাড়িতে।
মোবাইলটা চার্জ দিলাও।
চার্জ আছে। তো ওই সাইডে পুকুরের জল শুকিয়ে গেছে, গান বাজছে, কপিরাইট আসবে। আর এই দেখো এই সাইডে পুকুরে অনেক জল আছে। তো চলো বাড়ি গিয়ে দেখি রুম্পা দিয়ে কী করে, আরিয়ানদা রেডি হয়েছে কিনা। এই যে দেখো আগে আগে যাচ্ছে। আর এখানকার মানুষ প্রচুর ভালো। আমি এর আগে এসেছিলাম ঘুরতে, রুম্পাদের বাড়ি অনেক ভালো এরা। তো চলো দেখি বাড়ি গিয়ে কী করছে। হ্যাঁ,
তাকাও এদিকে।
তো এই যে দেখো আমি রুম্পাদের বাড়িতে আছি, চলে আসলাম।
না, একে তো একই, ওখানে এক মনে যা তাতে পূর্ণ হয়।
এটা নিচে ওই যে দাদা, এটা কাকিমা। তো রুম্পাদি রেডি হচ্ছে, আমি একটু ভিডিও করছি। এর মানে গতবার যখন এসেছিলাম তখন ভিডিও করিনি আমি, তো এবার ভাবছি ভিডিও করবো, ব্লগ শ্যুট করবো সেজন্য। তো এই যে দেখো আমি যখন এসেছিলাম তখন এই চেনেগুলো সব রেডি হয়েছিলো। তো এখন প্রপার রেডি হয়ে গেছে, এখনও প্রপার হয়নি, এই সাইডে বাকি আছে কিছু কিছু। তো ভালো লাগছে খুব, এক বছর পরে আসলাম। তো চলো দেখি রুম্পাদি কী করে। তো এই যে দেখো রুম্পাদি রেডি হচ্ছে, মানে চান করে সে খাওয়া দাওয়া করে রেডি হচ্ছে, আমাদের সঙ্গে যাবেও মানে স্টেশনের জন্য। তো দেখো ছাদে আমি এসেছি, ভিডিও করছি। আর এই সাইডে দেখো পুরো বাঁশের ঝাড়, ভালো লাগছে একটু, মানে অনেকটা সুন্দর লাগছে। এক বছর পরে আসলাম, এনার্জি গল্প করছে, আরিয়ানদাও আছে, আরিয়ানদা আসবে একটু পরে ভিডিওতে। তো ছাদে থেকে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। মানে এটা যে আমি মানে এসেছি যে ভিডিও দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে নিজেরই বাড়ি, একদম ফ্রি মাইন্ডে চলাফেরা অনেক ভালো। ছাদে থেকে সব কিছু দেখা যায়, এই যে দেখো। আর আমার বর ওই যে দেখো খানটায় দাঁড়িয়ে আছে, ও ভিডিওতে আসতে মানে লজ্জা পাই, আমি ভিডিও করি সমস্যা নেই। তো চলো রুম্পাদি রেডি হয়ে নিক, ততক্ষণ একটু ওয়েট করি, তারপরে দেখা হচ্ছে কেমন। এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, বসে আছি।
हॉल नहीं मिलेगा, एक बेड मिलेगा, एक किचन मिलेगा बस।
তো আরিয়ানদা খাচ্ছে এখানে, রুম্পাদি উপরে রেডি হচ্ছে।
लेकिन मेरा उस रूम में फुटबॉल खेल सकता है फुटबॉल।
তো খুব ভালো লাগছে, খুব ভালো। আমরা খেয়ে উঠলাম এসবে। এই তো এখানে মিষ্টি ডাল সব কিছু আছে এখানে খাচ্ছে।
4 1 3 रूम है।
তো অল্প খেয়ে নিক, জার্নিটা হবে আমাদের সঙ্গে অনেকটা।
आप ऑलरेडी है वो कारपेट बात किया नहीं, जो जैसे
তো গল্প করছে এরা। তো চলো আমি উপরে গিয়ে দেখি রুম্পাদি কী করে।
তো এই যে দেখো রুম্পাদি আর আরিয়ানদের ঘর এটা, এই যে ব্যাগ ট্যাগ সব এখানে এভাবেই রেখে দিয়েছি আমি। তো রুম্পাদি একটু রেডি হচ্ছে, রেডি হয়নি। এই যে দেখো, এটা আমার অনেক শখ, অনেক দিনের স্বপ্ন, প্লে বাটন, জানি না কবে আসবে। তো রুম্পাদি রেডি হচ্ছে, এই যে আমি ছাদে যাচ্ছি একটু, চলো। এটা উপরের ছাদ, এই যে গেট। তো চলো একটু দেখি, প্রায় এক বছর পরে আসলাম। তো রুম্পাদি রেডি হচ্ছে, তো সে ফাঁকে আমি একটু ঘুরতে আসলাম, ছাদে আসলাম অনেকদিন পর। এসে দেখো ভালো লাগছে, অনেকটা সুন্দর লাগছে, ছাদে থেকে আরো সুন্দর লাগে দেখতে সবকিছু, অনেকটা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। মনটা ভালো, মনে হয় নিজের বাড়ি বাড়ি মনে হচ্ছে, মনে হচ্ছে না যে আমি ঘুরতে এসেছি কোথাও, পুরো একদম ফ্রি মাইন্ডে। জানি কারো বাড়িতে গিয়ে কি এত ফ্রি মাইন্ডে চলতে পারবে না, এখানে এসে যেমন ফ্রি মানে নিজের বাড়ির মতো চলাফেরা, মনে হবে না যে আমি মুসলিম রুম্পাদি হিন্দু, এটা মনে হবে না, মনে হবে একই, সব কিছু একই, এক থালে খাওয়া ঘুমানো এক জায়গায়, কোনো সমস্যা নেই। মানে এই বলে ছোঁয়া লাগবে কি লাগবে এটা কিচ্ছু নেই এদের মধ্যে, একদম কি বলবো সেই সুন্দর ভাব, নিজের দিদির মতো ফিল হয়। মনে হয় না যে এই অল্প কিছুদিনের পরিচয়, অল্প কিছুদিন জানি, এক বছর তো অল্প দিনই মনে হবে, মানে এক বছর আগে এসেছিলাম আমি। তো কি বলবো, একদম নিজের দিদির মতো আমাকে দেখে, আমিও খুব ভালোবাসি। তো আমার থেকে রুম্পাদি বড় একটু বয়সে, আমি ছোট, তারপরে সমস্যা নেই, খুব মিল দুজনের কথাবার্তা চলাফেরা, সমস্যা নেই। তো রেডি হচ্ছে রুম্পাদি সে ফাঁকে, তো এই যে আমি ছাদে ঘুরছি, ঘোরাফেরা করছি। তো চলো নিচে যাবো, চলো। ভিডিও অনেকদিন করিনি, কেমন নিজেকে লাগছে, আবার শুরু করছি ভিডিও করা, দেখি। তো চলো দেখি রুম্পাদি কত দূর রেডি হচ্ছে, চলো। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই যে দেখো ব্যাগ, এটা ছোটোখাটো কিছু জিনিস আছে ক্যারি করতে হয় সেজন্য। আর দিয়ে নিচে চলে গেছে রেডি হয়ে, চলো। তো এই যে রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাব।
Soma, Soma, दादा जिज्ञासा कर रहा है, क्या
এই যে তোমাদের দাদা ভাই, আর ওই যে আরিয়ান দা, ওখানে আরিয়ান দাও ভিডিও শ্যুট করছে ব্লগ, ওই যে রুম্পাদি, সোমা, কাকিমা সবাই। তো চলো রাস্তায় কথা হচ্ছে, মানে সময় নেই অনেকটা, তো চলো। তো এই যে দেখো আমার রুম্পাদি অনেকটা সুন্দর, ও প্রচুর অসুস্থ ছিল, আমি জোর করলাম সেজন্য যাচ্ছে আমাদের সঙ্গে বর্ডারে। আমি প্রথমবার যাবো জানি না, তো দিয়ে অনেকবার গেছে ঘুরতে, সেজন্য আমাদেরকে হেল্প করার জন্য যাচ্ছে।
আরো অনেকবার গেছে।
হ্যাঁ তো চলো বর্ডারে গিয়ে কথা বলছি।
চলো
আর এই সাইডে এই যে আরিয়ানদা, আরিয়ানদা তো খুব কম কথা বলে আমার সঙ্গে।
नहीं नहीं, दादा से बोल रहा हूँ, बहुत अच्छा लग रहा है बात करके।
उसका दादा मिले इसलिए हम।
বিটিকের সাথে, বিটিকের সাথে
তো চলো বর্ডারে গিয়ে কথা। তো দেখো রে বাবা রে, আরিয়ানদা সেই পাইছে না দাদা রে, গল্প দিছে, আমাকে আর
मैं शर्मिन से बात।
এটা কি জায়গা আছে?
চিনেই না।
तो गाइस फाइनली हम।
लोग देखो फोटो के लिए वेट कर रहे
হবে।
এই যে তো চলো,
हैं, टोटी इधर आ रहा है।
এই হাতরা
তো রুম্পাদের বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, এখন তারকনগর স্টেশনে বসে আছি।
ডানা পাঞ্জা।
ট্রেন কখন আসবে জানি না, বসে আছি। এই যে দেখো, এই যে রুম্পাদি, আরিয়ান দা दो चार सब कुछ बोल दो वीडियो में,
नंबर ले लो दादा मेरा, ऑटोमेटिक चल रहा है होगा नंबर। सो गाइस अभी दादा को नंबर दे रहा हूँ मेरा। तो सिस्टर आईफोन से शूट कर रही है, मैं शौक हो गया देख के, बहुत अच्छा आईफोन है। तो सपोर्ट करना और बहुत बहुत सपोर्ट करना, बहुत अच्छे वीडियो बनाती है, कॉमेडी करती है, सब कुछ करती है। बस आप लोगों का सपोर्ट का ज़रूरत है गाइस। तो एक बार देख लेना जाके, मुझे तो अच्छा लगता है। ए जी कुछ तो बोलो।
हाँ क्या बोलो, जा रही है, बहुत बुरा
अभी दो चार शब्द बोलो मेरा वीडियो में।
2 4 बोलो, 2 8 4 7, 2 4 7।
लग रही है। बांग्लादेश जा रही है, बांग्लादेश होने के लिए आया, क्योंकि पहली बार जा रही है ना, मालूम नहीं है। तो बोला था एक दिन रुकने के लिए, लेकिन नहीं रुक रही है, तो अच्छा नहीं लग रहा है।
हाँ रुकूंगा रुकूंगा, आके वक्त रुकूंगा।
रुम्बा, रुम्बा नहीं है रुम्पा।
তো আমি বাংলায় ব্লগ বানাই, তো ওরা হিন্দিতে ব্লগ বানাই, তো বাংলা হিন্দি দুটো মিক্স হয়ে যাবে।
हाँ ये मेरा ही नंबर है ये। हाँ
তো ভালো লাগবে ব্লগটা দেখো, এন্টারটেইন হবে অনেকটা সুন্দর।
मैं आर्यन बोल के सेव कर रहा हूँ।
তো চলো ট্রেন আসলে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
ঠিক আছে, আসল ফেস নিয়ে আসে গো, নো ফিল্টার
अरे रियलिटी वैसे ही अच्छा है,
नहीं।
কালা কালা, जैसे काला गोरिल्ला होता है ना ऐसा।
आईफोन है उसके अच्छा है ना।
তো এই যে দেখো ট্রেনে থেকে নেমে গেছি, তো আরিয়ানদা রুম্পাদি আগে যায়, এই যে আমার বর ও যাচ্ছে, তো আমি পেছনে ক্যামেরা করছি। তো চলো দেখি বর্ডারে কেমন কি, জানি না, প্রথমবার যাচ্ছি বর্ডারে, কি সুবিধা অসুবিধা বলতে পারবো না, গেলে বুঝতে পারবো। তো চলো বর্ডারে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে ট্রেন আমাদের, আমার শরীর চলে না, পুরো দেখতে পাচ্ছ পুরো ক্লান্ত হয়ে গেছে। আমি আজকে সে মঙ্গলবার থেকে আমি জার্নি শুরু করেছি, গাড়িতে চলছে আমার জার্নি, জানি না কখন শেষ হবে। তো চলো পুরো চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা ক্লান্ত হয়ে আছি। তো চলো বর্ডারে গিয়ে কথা বলছি কেমন। তো এতক্ষণ খুব ভালো লাগলো, আনন্দ হলো, একসঙ্গে ছিলাম, এবার আলাদা হয়ে যাব, দি চলে যাবে, তারপর যাচ্ছি বাংলাদেশ, ওখানে গিয়ে কথা হবে কি ঠিকঠাক বলতে পারছি না, সামনে ক্যামেরা অ্যালাউ নেই।
তাও যাচ্ছে হচ্ছে বাংলাদেশ।
তো চলো তো দেখি কি হচ্ছে সামনে, ভালো লাগছে না, থাক ভালো লাগছে না, কি করবো আর, চোখ মুখ পুরো ক্লান্ত হয়ে গেছে আমার।
ব্যাগ নিয়ে চলো না, নিয়ে চলো ব্যাগ। আরিয়ান লে না।
আরও একটু এতক্ষণ সেই 10টা থেকে এখন টাইম 2-3 ঘন্টা খুব আনন্দ হলো দির সঙ্গে, ভালো লাগছে না, দিয়ে কিছু বলে দাও।
ভালো লাগছে না, কিছু বলার নাই, থাকতে বলেছিলাম আজকে।
ও ঘুরে এসে থাকবো ওখান থেকে ঘুরে আসার পরে। তো বর্ডারে সব কিছু ইমিগ্রেশন হয়ে গেছে, চেক টেক হয়ে গেছে। তো রুম্পা দিয়ে আরিয়ানদা চলে গেছে, ওদের ট্রেন ছেড়ে দিচ্ছিলো, দেরি হয়ে গেছে, সেজন্য আমাদেরকে মানে বাংলাদেশের বর্ডার অব্দি আসতে পারেনি, চলে গেছে। অবশ্য ওদের ভিডিওতে তোমরা দেখতে পাবে Ariyan.rumpa চ্যানেলে ভিডিও আসবে অবশ্যই, তাড়াতাড়ি আসবে 1-2 দিনের মধ্যে। তো বর্ডারে গিয়ে দেখি কি অবস্থা, কি সমাচার। তো চলো সামনে যাওয়া যাক কেমন। পুরো ক্লান্ত হয়ে গেছে, ব্যাগপত্র সব তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে দিয়েছি, পাসপোর্ট ওর কাছে। তো 4 দিন জার্নি করছি, 4 দিন ক্লান্ত হয়ে গেছে, সেজন্য যাচ্ছি টুকটুক করে দেখি, ওখানে গিয়ে আবার বাংলাদেশের বর্ডারে চেকিং হবে, ইমিগ্রেশন সব কিছু হবে। তারপর উপরে গাড়িতে বসলে একটু আরাম লাগবে, মানে গাড়িতে যাবো সমস্যা হবে না অতটা। তো চলো দেখি বর্ডারে কি জিজ্ঞেস করে না করে। আর ট্রেন আসছে বাংলাদেশ থেকে, এ বাংলাদেশের ট্রেন এটা। তো এই যে দেখো ওখানে হরিয়ানা রুম্পা ওরা চলে যাবে ট্রেনে, দুটো ট্রেন, আর আমরা এই তো বর্ডারে ঢুকছি। চলো সামনে গিয়ে কি হচ্ছে দেখি। চেকিংগুলো সব কিছু এখন বাংলাদেশে ব্যাগ ট্যাগ চেকিং হবে, তারপরে বাংলাদেশ বর্ডারে যাব। তো ওখানে গিয়ে আবার কি চেকিং করবো না করবো জানি না, প্রথমবার যাচ্ছি তো একটু ভয় ভয় করছে। তারপরে হয়তো যখন যাবো ঠিক হয়ে যাবে। তো আরিয়ান আর রুম্পাদি চলে গেছে, ওদের ট্রেনের টাইম হয়ে গেছে সেই জন্যে। তো চলো ব্যাগ ট্যাগ চেকিং করে নিয়ে পরে তো রওনা দেবো। আমার জল তেষ্টা পেয়েছে, তো তোমাদের দাদাভাই ওই যে ওখানে জল কিনতে গেছে। তো আমরা কনফিউজ হয়ে যাচ্ছে যে জল কিনবো ইন্ডিয়ার টাকা দেবো না বাংলাদেশ। তো ওখানে বললাম গিয়ে জিজ্ঞেস করো, বলে দেবে। আর এই যে দেখো লাইন, কত বড় লাইন বসে আছে, কখন যে লাইন শেষ হবে, মানে সবারই ব্যাগ চেকিং করছে। তারপরে আমাদের লাইন, মানে আমরা লাস্টে আছি, কখন দেখি চেকিং শেষ হয়, তারপরে গিয়ে ওই পারে যাওয়ার পারমিশন পাবো। তো দেখা যাক। পুরো ক্লান্ত হয়ে গেছে, কি বলবো, 4 দিন জার্নি করছি আমি, পুরো শেষ হয়ে পাসপোর্ট হাতে করে বসে আছি। এই যে এখন সেই লম্বা লাইন, লাইন এখনো শেষ হয়নি, ক্লান্ত হয়ে গেছে পুরো, মানে 4 দিন জার্নি করছি, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো আমি কতটা ক্লান্ত হয়ে কথা বলছি। তো দেখি আর কতক্ষণ ওয়েট করতে হচ্ছে, তারপর আবার সে জার্নি করতে হবে। তো কিচ্ছু ভালো লাগছে না, খিদেও পেয়ে গেছে প্রচুর। শুধু এখানে খাবার তো কিছু পাওয়া যাবে না, জল মিষ্টি পাউরুটি এগুলাই। তো একটা জল নিয়েছি ঠান্ডা বোতলে, যে এখানে জলটাই খাবো। তোমাদের ওই দাদাভাই দেখো এই যে এসে লাইনে দাঁড়িয়ে আছে, সে চেকিং করছে ব্যাগপত্র, সেখানে দাঁড়িয়ে আছে। তো দেখি কতক্ষণে চেকিং হয়। তারপরে আমার ইন্ডিয়াতে এখন আছি, বাংলাদেশ ঢুকিনি, বাংলাদেশের বর্ডারে গিয়ে দেখি আবার কি চেকিং হবে, কি করতে হবে ওখানে জানছি না। তো চলো, আর ভালো লাগছে না, পুরো ক্লান্ত হয়ে গেছে। তো ইন্ডিয়ার বর্ডারে সব কিছু কমপ্লিট, এখন যাচ্ছি বাংলাদেশ বর্ডার।
আপনার 150 তো 200 টাকা ফের ভাড়া নেবেন না বললেন?
আর এই যে দেখো লাগেজটাকে যেখানে সব লোড করেছে।
আপনি ইন্ডিয়া দেবেন না বাংলা দেবেন টাকা?
তো চলো বাংলাদেশ বর্ডারে গিয়ে আবার কথা হচ্ছে।
হ্যাঁ, বাংলা টাকা দিব। বাংলা দিলে 120 টাকা দেবেন।
Bye bye ইন্ডিয়া.
তিনটে ভাড়া, 3 4 আবার।
তো এই যে আমরা বসে গেছি স্করপিওতে, মানে বর্ডারে যেগুলো চলে ভ্যান গাড়ি সেগুলোতে বসে আছে। সামনে দেখতে পাচ্ছি ভ্যান গাড়ি সেম এগুলোতে আমরা বসে আছি, বর্ডারে এগুলাই চড়ে, এর থেকে ভালো গাড়ি আর বর্ডারে নেই। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ইন্ডিয়াতে আছি, এই যে ইন্ডিয়ার তারকাটা এগুলো সামনে যাচ্ছি, সামনে গিয়ে বাংলাদেশ বর্ডার। তো বর্ডারটা কি আমাদেরকে মানে বর্ডার অবধি আমাদেরকে ছেড়ে আসবে এই ভ্যান গাড়ি। তো বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় ট্রেন ঢুকছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে সূর্য মন্দির, ওরে বাবা।
Bangladesh ইমিগ্রেশনে, ওখানে আবার চেকিং করতে হবে সব কিছু। পুরো ক্লান্ত হয়ে গেছি, কথা বলতে ভালো লাগছে না। তো কি করব, শুট না করলে তোমরা দেখতেও তো পাবে না কীভাবে আসছি না আসছি। তোমাদেরকে জানানো দরকার, আপডেট দেওয়া দরকার, সেজন্য ভিডিও শ্যুট করছি। তো চলো, এই যে দেখো ওখানে লেখা আছে welcome to Bangladesh, মানে বাংলায় লেখা আছে। হেঁটে হেঁটে যাচ্ছি, ওখান থেকে ভ্যান চলে গেছে, মানে স্করপিও যেটা বলে বর্ডারে, ওইটাতে আসলাম আমরা। জনপ্রতি 30 টাকা করে নিচ্ছে বর্ডার পার করাতে। তো অনেকটা ভালো লাগছে। চলো, ফুল গাছগুলো অনেকটা সুন্দর লাগছে, ইন্ডিয়ার ফুল এগুলো অনেক সুন্দর লাগছে। এই যে দেখো তোমাদের দাদা আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি।
এখানে লিটনকে টাকা দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
লিটনকে টাকা দিতে হবে? 300 টাকা বলছে, কে বললো? রুম্পা বলে দিল। কি করবে এখানে?
ও সুন্দর লাগছে। ওই সামনে গিয়ে হয়তো মোবাইলে ভিডিও করতে দেবে না, তো এই দেখলাম চলে এসছি। ব্যাস ওই পারে গিয়ে আবার কথা বলছি। এই যে দেখো ফর্মটা দিয়েছে বর্ডার, এটা ফিল আপ করতে হবে, তারপরে বাংলাদেশ ঢুকতে পারবো। তো দেখে নাও স্টেপ বাই স্টেপ।
পারমিশন দেয়নি।
তো চলো ফর্মটা ফিল আপ করি। হ্যাঁ, এই যে বাংলাদেশ বর্ডার ক্রস করে চলে এসেছি, ইমিগ্রেশন চেকিংয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের।
সিম
ওই যে বর্ডার একটু দেখে নাও, ওখানে না ভিডিও করতে দেয়নি ওখানে। তো এই যে দেখো বর্ডারে ঢুকলাম, ভিডিও করছি একটু। মানে এটা বাংলাদেশে, প্রপার বাংলাদেশে আছি এখন আমরা, ইন্ডিয়া ছেড়ে চলে এসেছি। এই যে বাংলাদেশি টহলদার বসে আছে এখানে, কথা বলছিলাম এনার সঙ্গে, ভালো লাগলো। তো চলো আবার দেখি এখান থেকে ইমিগ্রেশন শেষ হলে যাবো গাড়িতে, আর ভালো লাগছে না, পুরো ক্লান্ত হয়ে গেছি। হাই রে স্বপ্নের বাংলাদেশ, আস্তে আস্তে বর্ডারে 3 ঘন্টা শেষ, পুরো শেষ হয়ে গেছি আমি, ক্লান্ত। চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর যে সাথে একটা চাচা আছে, আর এই যে তোমাদের দাদাভাই। চলে এসেছি বাংলাদেশ, এখন ঘুরবো বাবুর মতো। এই যে দেখো বাংলাদেশের বাড়িঘর। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে গিয়ে বাসে চাপবো, তারপরে যাবো ঢাকা। এটা একটু গ্রাম, এটা টাউন না। তো চলো টাউনে গিয়ে কথা বলছি।
তো বাংলাদেশে ঢুকতে না ঢুকতেই একদল ভেড়ার সঙ্গে আমাদের আলাপ হয়ে গেল, তো অনেকটা সুন্দর লাগছে। আর এখন আমরা যাচ্ছি গেদে বর্ডারে ঢুকলাম, বাংলাদেশে চুয়াডাঙ্গা বর্ডারে। সেখান থেকে যাচ্ছি আমরা ভ্যান গাড়ি করে দর্শনা বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমরা আমাদের গন্তব্যে রওনা দেব, মানে আমরা যাব ঢাকা। তো চলো, সেম ইন্ডিয়ার মতনই বাড়িঘর রাস্তাঘাট দেখতে তো অনেকটা সুন্দর লাগছে। এনার্জি নিয়ে আমি দেখছি যাচ্ছি, অনেকটা ভালো লাগছে। আর তোমাদেরকেও দেখাচ্ছি ভিডিও ফুটেজ, একদম সেই সুন্দর। তো ভ্যান গাড়িতে বসে বসে যেতে হবে, এখানে আর কোনো গাড়ি নেই। তো চলো যাওয়া যাক।
তো দর্শনার মেন বাজারে এসে গেছে, এখান থেকে বাস ধরে আমরা যাব ঢাকা, যেখানে কিছু খাওয়া দাওয়া করবো কিছু। দর্শনার মানে বাস স্ট্যান্ড, মানে মেন বাজার চলে এসেছে। আর ওই যে পেছনে খাবারের দোকান আছে, মানে হোটেল অনেক কিছু পাওয়া যাবে এখানে, ভাত, বাদবাকি, ভাজা পুরি সব কিছু আছে। এই যে হোটেলে খেতে এসেছে ভাত, এখানে আছে সিম আলু, আর ওখানে তোমাদের দাদাভাই খাচ্ছে। মাংসের দাম শুনে মাথা ঘুরছে।
খাসিটা ওখানে দাও।
এই যে খাসির মাংস দিয়েছে 180 টাকা এক পিস, মানে এক প্লেটই বলতে গেলে 180 টাকা। ওখানে ডাল আছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য পোলট্রির মাংস আসবে, মানে ওইটা 130 টাকা নেবে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে কথা বলছি।
তো খাওয়া দাওয়া শেষ করে বসে গেছি বাসে, আর আমার শরীরটা এত খারাপ করছিল বাসের ভেতরে বসে, তো আমি ভিডিও করিনি, তোমাদের দাদাভাই এই ফুটেজটা কভার করেছিল, তো আমার কাজে লেগে গেছে। তো আমরা বসে গেছি আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। আমরা যাচ্ছি এখন ঢাকা, আর বাসে বসেছি এটা হচ্ছে মামুন এন্টারপ্রাইজ। তো আমার মনে হলো যে লো বাজেটের মধ্যে এটাই অনেক সুন্দর একটা বাস, মানে তো চলো জনপ্রতি টিকিট নিচ্ছে প্রায় 700 টাকা করে। তো কি বলবো, ভোর রাত্রি 3টের সময় এসে পৌঁছেছে সাইদাবাদ। আর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো বাস ছাড়বে না, জানি না কখন ছাড়ে। পুরো ক্লান্ত হয়ে গেছে, পুরো ক্লান্ত, কিচ্ছু ভালো লাগে না, যে বসে বসে শুধু চারিদিক দেখতে আছি। সো অনেক ঝোলাঝুলি করার পরে আমরা এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। তো জাস্ট আমি চান করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার আড্ডা দিতে চলে আসলাম। আমি কথা বলার মুডে নেই, কথা বলতে আমার একদমই ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।